Unexplained. Fear begins where logic ends. Are you ready?
আসসালামু আলাইকুম। আনএক্সপ্লেইন্ডের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের রাতের ঘটনাটি একটি সত্যিকারের অভিজ্ঞতার উপর ভিত্তি করে তৈরি, যেই অভিজ্ঞতা আমার এক পুরনো বন্ধুর জীবন থেকে সংগ্রহ করা। তার অনুরোধে আমি সবার নাম পরিবর্তন করে ব্যবহার করছি। তিনি যেভাবে তার ভয়াবহ রাতটির বর্ণনা দিয়েছেন, আমি হুবহু সেভাবেই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। ঘটনাটি ঘটেছিল প্রায় তিন বছর আগে, যখন আমরা চার বন্ধু, আমি শান, শাফিন, সুশীল আর ফরিদ, শীতের ছুটিতে নিজেদের মাথা থেকে সব দুশ্চিন্তা ঝেড়ে ফেলার জন্য একটা ট্রিপের প্ল্যান করলাম। আমাদের বাজেট ছিল সীমিত, তাই সুশীলের গ্রাম হালুয়াঘাটকে গন্তব্য হিসেবে বেছে নেওয়া হল। ময়মনসিংহের সীমান্ত ঘেঁষা পাহাড় আর গ্রাম। নভেম্বরের শেষ দিক, সন্ধ্যা গড়িয়ে রাত। আমরা গ্রামে পৌঁছলাম। দ্রুত রাতের খাবার শেষ করে কৌতূহলী হয়ে আমরা বাইরে বের হলাম। আকাশে চাঁদ নেই, চারদিকে অন্ধকার আর হালকা কুয়াশার চাদর চারদিকে। গ্রামের নীরবতা অদ্ভুতভাবে ভারী। আমি বললাম, চল ওই পাহাড়টার দিকে একটু যাই, রাতের বেলা দৃশ্যটা অন্যরকম লাগবে। সুশীল তখনই বাধা দিল, তার চোখে স্পষ্ট অস্বস্তি। পাহাড়ের দিকে যাইস না, শান্ত কিন্তু সতর্ক গলায় বলল সে, ওটা ভালো জায়গা না। শাফিন হেসে উড়িয়ে দিল, ধুর বেটা, ভূত এফএম শুনে শুনে মাথা নষ্ট করে ফেলেছিস, এসব কিছুই নাই, চল। আমরা সবাই সুশীলের বারণ অবজ্ঞা করে পাহাড়ের দিকে হাঁটতে শুরু করলাম। যতই এগোই বাতাসের তাপমাত্রা কমতে থাকে আর চারপাশের নীরবতা যেন একটা দেয়াল তৈরি করে। কিছু দূর হাঁটার পর একটা পাথুরে ঢালে আমরা বসলাম। সিগারেট ধরানোর পর ফরিদ বলল, তোরা বস, আমি আসছি, বলে সে সামান্য দূরে একটা বিশাল গাছের আড়ালে গেল। খানিকটা সময় কেটেছে, এমন সময় ফরিদ ফিরে এলো, কিন্তু তার চোখে সেই পরিচিত চঞ্চলতা নেই। সে অদ্ভুতভাবে নিশ্চুপ। শাফিন তাকে সিগারেট অফার করতেই সে রেগে উঠল, খাব না বলে ধমকে দিল। আমরা সবাই অবাক। ফরিদ তো চেইন স্মোকার। আমি টর্চটা জেলে তার মুখে ফেলতে আটকে উঠলাম। ওর চোখ মাঝে মাঝে হঠাৎ গাঢ় কালো হয়ে যাচ্ছে, যেন চোখের মণিগুলো মিলিয়ে যাচ্ছে অন্ধকারে। সুশীল বলল, কিরে ফরিদ, কি হয়েছে তোর? এত রেগে আছিস কেন? ফরিদ মাথাটা ধীরে ধীরে আমাদের দিকে ঘোরাল। তার গলাটা ছিল নিচু আর কর্কশ কণ্ঠে হাসতে শুরু করল।
<laughs>
এই ভয়ঙ্কর হাসিটা শেষ হতে না হতেই সেই গাছের আড়াল থেকে আসল ফরিদ উন্মত্তের মতো দৌড়ে আমাদের দিকে এলো। তার চোখ দুটো বিস্ফারিত, শরীর থরথর করে কাঁপছে। সে আতঙ্কিত স্বরে চিৎকার করে উঠল, ওটা আমি না, ওটা আমি না, বিশ্বাস কর, আমি এখানে, আমি। কথা শেষ না হতেই সে ঢলে পড়ল, ভয়ে জ্ঞান হারিয়েছে। আমরা এখন দুজনের দিকে তাকালাম। জ্ঞান হারানো ফরিদ মাটিতে, আর যে লোকটি আমাদের সামনে দাঁড়িয়েছিল সে তখনও হাসছে। ঠিক তখনই চারদিক থেকে অজস্র শব্দ ভেসে এলো। অনেক মানুষের দৌড়াদৌড়ি, খসখস আওয়াজ, কিন্তু কোনো মানুষ নেই। মুহূর্তের মধ্যে চারপাশ ঘন কুয়াশায় ঢেকে গেল। নকল ফরিদ তীব্র বেগে হাসতে হাসতে কুয়াশার গভীরে মিলিয়ে গেল, যেন সে ধোঁয়ার সঙ্গে মিশে গেছে। এখান থেকে এক্ষুনি বের হও, সুশীল চিৎকার করে উঠল। আমরা অচেতন ফরিদকে টেনে তুললাম, কিন্তু পালানোর কোনো পথ খুঁজে পাচ্ছিলাম না। যতই হাঁটি, ঘন কুয়াশা আর একই গাছ বারবার সামনে আসে। পাহাড়টা একটা গোলকধাঁধায় পরিণত হয়েছে। আমাদের মোবাইল ফোনগুলো অকেজো, টর্চের আলোও মিটমিট করছে। এর মধ্যেই শুরু হল শব্দ আর কণ্ঠস্বরের ভয়ঙ্কর খেলা। শান, এদিকে আয়, আমি পথ জানি। শাফিন, এদিকে। কিরে, আসবি না? যাচ্ছিস কই? চারদিক থেকে আমাদের নিজেদের কণ্ঠস্বর ভেসে আসতে লাগল। আমরা ভয়ে একে অন্যকে ধরে রইলাম। হঠাৎ দেখলাম শাফিন আমাদের সামনে স্থির দাঁড়িয়ে আছে। আমি অবাক হয়ে বললাম, তুই না আমাদের পিছনে ছিলি? শাফিন আমাদের দিকে তাকাল। তার মুখের হাসিটা ধীরে ধীরে বিকৃত হয়ে গেল, চোয়াল অস্বাভাবিকভাবে বেঁকে গেল, আর গলা থেকে মানুষের কণ্ঠস্বর নয়, বরং ক্ষুধার্ত কোনো পশুর মতো গর্জন বের হল। সে উন্মত্তের মতো আমার দিকে ঝাঁপিয়ে পড়ার জন্য তৈরি হচ্ছিল। সুশীল সাথে সাথে পকেট থেকে লাইটার বের করে সামনে ধরল। লাইটারের আগুন দেখেই বিকৃত সাফিনটা তীব্র যন্ত্রণায় আর্তনাদ করে উঠল, একটা হিস হিস শব্দ করল, আর পর মুহূর্তেই সে চার হাতে পায়ে দৌড়ে ঘন অন্ধকারে মিলিয়ে গেল। আমরা কোনো মতে নিজেদের সামলে নিয়ে হাঁটতে থাকলাম। ঘড়ির কাঁটা তখন রাত দুটা বেজে গেছে। আমরা পুরোপুরি দিশেহারা। তখনই দূরে একটা ক্ষীণ আলোর রেখা দেখা গেল। আমরা দৌড়াতে শুরু করলাম, কিন্তু আলোটা যতই কাছে মনে হয় ততই দূরে সরে যায়। শাফিন হঠাৎ থেমে দাঁড়াল, হাঁপাতে হাঁপাতে বলল, শান, এটা ফাঁদ, ওরা আমাদের টেনে নিয়ে যাচ্ছে। আমি মরিয়া হয়ে বললাম, তাহলে আমরা করব কি? এখানে বসে থাকব? সুশীল দাঁত কিড়মিড় করে উঠল, আমি তো শুরুতেই মানা করেছিলাম, পাহাড়ের দিকে যাইস না বলেছিলাম।
আমরা একেবারে দিশেহারা হয়ে দাঁড়িয়ে আছি। চারপাশে কুয়াশা, অন্ধকার, দূরে ক্ষীণ আলোটা যেন আমাদের খেলা করছে। পুরো হাল ছেড়ে দিয়েছি। ঠিক তখনই পিছন থেকে ভারী কর্কশ একটা গলা শুনতে পেলাম, এই হারামজাদারা, এই না কি করছে তোরা? হঠাৎ দেখি এক বৃদ্ধ টোলটোলে এসে আমাদের সামনে দাঁড়াল, হাতে বাঁশের লাঠি। কিছু না বুঝেই সে একে একে আমাদের গালে ঠাস ঠাস করে চড় বসাতে লাগল। ঘরে থাকবার পারস না, পাহাড়ে মরতে আইসস। তারপর সে তার বাঁশের লাঠিটা মাটিতে জোরে ঠুকে দিল। ঠুক শব্দটা পুরো পাহাড়ে প্রতিধ্বনিত হল। তিনি বললেন, উত্তর দিকে হাঁটা শুরু কর, যাই হোক পিছে চাইবি না, কেউ ডাকলেও না। ওনার কথা মতো আমরা হাঁটা শুরু করলাম, আর একটু হাঁটলেই আমরা হকচকিয়ে তাকালাম। আমরা আসলে গ্রামের খুব কাছেই ছিলাম। মাত্র কয়েক মিনিটের হাঁটা দূরে সুশীলের বাড়ির আলো স্পষ্ট দেখা যাচ্ছে। অথচ এতক্ষণ মনে হচ্ছিল পাহাড়ের ভিতর গভীর কোনো গোলকধাঁধায় আটকে গেছি। আমরা দৌড়ে গ্রামের দিকে ছুটলাম, একবারও পেছনে তাকাইনি। শ্বাস নিতে কষ্ট হচ্ছিল, বুক ধড়ফড় করছিল। বাড়ির বারান্দায় উঠে যখন পেছনে তাকালাম, দেখলাম সেই মাতাল বৃদ্ধ কোথাও নেই, যেন কখনো ছিলই না। কিন্তু আমাদের গালের লালচে হাতের ছাপ তখনও রয়ে গেছে প্রমাণ হিসেবে। আর মনে হচ্ছিল পাহাড়টা এখনও আমাদের দিকে চেয়ে আছে অন্ধকারের ভেতর থেকে। আমরা এই বিষয়ে কাউকে কিচ্ছু বলি না। আমরা পরের দিন ওই বৃদ্ধ লোকের কথা জিজ্ঞেস করলাম, কিন্তু কেউ চেনে না এমন কাউকে। কে ছিলেন উনি? কেনই বা আমাদের বাঁচালো? এই প্রশ্নগুলো আজও আমাদের মনে রয়ে গেছে, যার কোনো ব্যাখ্যা আমাদের জানা নেই।
লিসেনার্স, ঘটনাটি কেমন লাগল তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বন্ধুর অনুরোধে ঘটনাটি আমি অ্যানিমেট করিনি। আপনারও যদি এমন কোনো অলৌকিক বা ভৌতিক অভিজ্ঞতা থাকে, তবে আমার কাছে লিখে পাঠাতে পারেন আমাদের ফেসবুক unexplained four zero four পেজটিতে। এছাড়াও আপনারা যদি ইমেল করতে চান, তাহলে ইমেল করতে পারেন ডেসক্রিপশনে দেওয়া ইমেলটিতে। আবার ফিরে আসছি আগামী পর্বে নতুন কোনো ঘটনা নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।